নমস্কার বন্ধুরা, ফর world famous লাভারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওটি এখান থেকে স্টার্ট করছি, স্কিপ না করে সবাই দেখবে, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আজকের ভিডিওতে আছে যে শিশুদের আমরা অয়েল কিভাবে ইউজ করব। তো আমি আমার লিটিল গার্লকে এক্সট্রা কোকোনাট ভার্জেলের তেল ইউজ করি, তো সেইটা আমি এখন দেখাচ্ছি। দেখো, প্রথমে আমি তেলটা নিয়ে মাথায় মালিশ করছি। অল্প অল্প করে তেল নেব আর পুরো বডি এবং মাথায় তেলটা দিয়ে মালিশ করব। দেখো, এবারে আমি নিয়েছি দুটো হাতের মধ্যে তেলটা নিলাম, নিয়ে গালে এবং পুরো মুখটায় তেলটাকে আমি মালিশ করছি। আর আমার মেয়ে খুব দুষ্টু, তাই ও ছটফট করছে, তার মধ্যে থেকেও আমি তেলটা কোনোভাবেই মালিশ করিয়ে দিচ্ছি। মুখটা আমি পুরো মুখটা ভালো করে মালিশ করে দিলাম। এরপরে আমি কি করব, ছাতিতে এবং পেটে তেলটা নিয়ে ভালো করে পুরো বডিটা দিয়ে দিচ্ছি। দুটো হাতের মধ্যে অল্প অল্প করে তেল নিয়ে হালকা ম্যাসেজ করে দিচ্ছি। আর এইভাবে রোজ যদি ম্যাসেজ করা যায় তাহলে ওদের ঘুমও ভালো হয় আর গ্যাসও কম হবে। এবার কি করছি, দুটো হাতের মধ্যে তেলটা আমি মালিশ করিয়ে দিচ্ছি। হালকা টান টান করে মাখাবো যাতে হাতগুলো সোজা হয়। আর ব্যায়াম করে দিচ্ছি, বাম দিক ডান দিক দিয়ে দুটো হাত করে মালিশ করিয়ে দিচ্ছি। এদিকে ওপরের দিকে দিচ্ছি যাতে হাতটা সোজা হয়, হাতের কনুইগুলো ঠিকঠাক থাকে। দেখো, এইভাবে দিচ্ছি, ও খুব খুশি হচ্ছে, ওর খুব আরাম লাগছে, তাই ওর ছটপটানিটা অনেকটা কমিয়ে দিয়েছে, আরাম লাগছে। তাই আবার একটু অল্প পরিমাণ তেল নিলাম, নিয়ে কি করব, হাঁটুতে দিয়ে দিচ্ছি। এই হাঁটুতে দিয়ে হালকা করে পুরো পা দুটো মালিশ করে দেব। ওপর থেকে নিচ বরাবর দুটো হাতের মধ্যে সবসময় ব্যালেন্স করতে হবে, দুটো হাতের মধ্যে যেন হাতের তালুটা দিয়ে হালকা ম্যাসেজ করা যায়, কারণ ওদের নরম হাড় কোথাও যাতে না লেগে যায়, হালকা হাতের মালিশ আমরা করাবো।
এবার কি করব, আমরা পায়ে চেটোতে দিয়ে দিচ্ছি তেলটা ভালো করে। ও খুব খুশি হচ্ছে, দেখো হাসছে। দিয়ে হাঁটুগুলো দুটো ব্যায়াম করিয়ে নিচ্ছি। দেখো একবার ওপর থেকে নিচ, নিচ থেকে ওপর, এভাবে ব্যায়াম করাচ্ছি। ব্যায়ামের সময় ওদের এক দুই করে বললে ওরা কিন্তু স্থির হয়ে যায়। সোজা করে টান টান করে ব্যায়াম করে দিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে এবং সাবস্ক্রাইব করো, কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন হয়েছে, আর তোমরা এরপর আর কেমন ভিডিও দেখতে চাও কমেন্টে জানিও। এবার কি করছি, সাইকেল চালানোর মতো করে নিচ্ছি। খুব ছটফট করছে। পেটের থেকে নিচ পর্যন্ত একবার পেটের যেন লাগে হালকা করে, পেটের কাছ থেকে আবার নিচ পর্যন্ত। এবার গোল গোল করে ঘুরাবো এই দিকে দু তিনবার, ঠিক বাম দিক ডান দিক, একবার বাম দিকে ঘোরাবো, একবার ডান দিকে ঘোরাবো। এবার কি করব, পায়ের আঙ্গুলগুলোকে হালকা হাতে একটা একটা করে আঙ্গুল ম্যাসেজ করে নেব, তাহলে পায়ের আঙ্গুলগুলো সোজা হবে, মুড়ে থাকবে না। বাম পায়ে একবার, ডান পায়ে একবার, দুটো পায়ে করে নেব। হালকা করে করে নিলাম। এবার কি করব, উপুড় করিয়ে দেব, দিয়ে পিঠে আমরা মালিশ করব। দেখো এই উপুড় করিয়ে দিলাম। এবার পিঠে আবার অল্প পরিমাণ তেল নিয়ে মালিশ করাচ্ছি। দেখো দেখুন বন্ধুরা, পিঠে কিভাবে আমি তেল মালিশ করাচ্ছি। নিচ থেকে উপর বরাবর তেলটাকে ভালো করে পিঠের মধ্যে মিশিয়ে নিলাম। এবারে কি করব, ওই হাতটা হালকা করে পায়ের দিকে অল্প অল্প করে টেনে সোজা করব।